এর কারণটা হচ্ছে সে তার প্যাটার্নটা বুঝতেছে না। এবং here comes the one P, that is pattern, যেটা আমি বলছিলাম BP, exactly.
BPPC। হ্যাঁ।
সো এই পিতে হচ্ছে প্যাটার্ন, তার মানে তার প্যাটার্নটা বের করতে হবে, সে কেন আসক্ত, এই ওয়াইটা বের করতে হবে।
ওকে ওকে
এবং এখন সবার ফার্স্ট অফ অল যেটা মাথায় আসতে পারে যে তার যৌনাকাঙ্ক্ষা আছে, সবারই তো যৌনাকাঙ্ক্ষা আছে, আর porn is related to sexual desire.
হ্যাঁ।
তাহলে সে সেক্সুয়াল ডিজায়ার থাকলে তো মানুষ পর্ন দেখে, স্বাভাবিক। কিন্তু সেক্সুয়াল ডিজায়ার হচ্ছে যে আইসবার্গের যে tip of the iceberg, sexual desire is the tip of the iceberg.
টিপটা। হ্যাঁ।
এবং আইসবার্গের যে নিচের যে 90% আছে, এইটাই হচ্ছে pattern, which means childhood trauma, depression, anxiety, OCD, যে কোনো ধরনের মানসিক এবং সামাজিক সমস্যা, এটা পর্নের ট্রিগার হিসেবে কাজ করতে পারে।
okay.
অর্থাৎ ট্রিগার বলতে হচ্ছে যেই জিনিসগুলো তাকে পর্নের দিকে বারবার নিয়ে যাচ্ছে। যৌনাকাঙ্ক্ষা is there, but যৌনাকাঙ্ক্ষা মেটানোর ইচ্ছাটা এত কম্পালসিভলি, এত তীব্রভাবে বারবার কেন আসবে? সো যখন এখানে যখন প্যাটার্নটা চলে আসতেছে, যখন তার জীবনটা ভালো যাচ্ছে না, তার আশেপাশে যখন অনেক সমস্যা, তখনই তার পর্ন দেখাটাও বেড়ে যাচ্ছে।
হুম।
এখন কথা আসতে পারে যে এই প্যাটার্নটা সে কীভাবে বের করবে।
হ্যাঁ।
তো এখানেও কিন্তু এই লাস্ট ম্যানেজারে একটা খুব সুন্দর ফিচার আছে, সেটা হচ্ছে ট্র্যাকার।
আচ্ছা। হুম।
ট্র্যাকারে কি হয়? ট্র্যাকারে যেটা হচ্ছে যে সে প্রতিদিন তার যে ট্র্যাকার ক্যালেন্ডারে সে মার্ক করে রাখতে পারতেছে কবে সে পর্ন দেখছে, কবে সে দেখে নাই, আর দেখলে সে কখন, কিভাবে, কেন দেখছে, অর্থাৎ তার যে ট্রিগার সেগুলো কি কি ছিল এবং কোথায় এবং কোন ডিভাইস ইউজ করে দেখছে, এই প্রত্যেকটা বিষয় সে সেভ রাখতেছে।
হুম। হুম।
আর এই তার যে এই সেভ ডাটাগুলা, এগুলোর উপর বেস করে যেটা ক্রিয়েট হয়ে যাচ্ছে, অ্যানালিটিক্স ক্রিয়েট হয়ে যাচ্ছে।
হুম। হুম।
এবং ওই অ্যানালিটিক্সটা এবং তার যে ক্যালেন্ডারের যে ফুল ডেটা, এগুলো সব তার মেন্টর দেখতেছে। একটা মানুষ সে যদি 2 মাস বা 3 মাস ধরেও যদি ট্র্যাকার ক্যালেন্ডারটা ইউজ করে, একজন মেন্টর